তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, ভাইরে ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথিক তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লয়া চলতাছে ভাইরে কত রকম খেল, ভাইরে কত রকম খেল। জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে, ওই তেলের জোরে সকল মানুষ ফুটানি করতাছে, ভাইরে ফুটানি করতাছে। আবার লাইসেন্স পারমিট, আবার লাইসেন্স পারমিট কন্ট্রাক্টরের চাকরি হয় ওই তেল দিয়া। তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। কয় না তো? হরেক রকম হরেক তেলের অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে। বুঝেন নাই, বুঝেন নাই? টাকা দিলে অপারেশন হয়, টাকা না দিলে অপারেশন, কথা কয় না কেন? টাকা দিলে যে অপারেশন থিয়েটারের মধ্যে রোগী ঢুকায়া আগে বিল ছিল 50,000, অপারেশন থিয়েটারে ঢুকছে তো 1.5 লাখ হয়ে গেছে। কথা কয় না কেন? অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে, ভাইরে দেখবেন চারিদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিক তেলের পাগল সবাই, ওই তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই। ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই। আবার তেলের আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।
আরো আছে, তেল তো খালি একরকম না মিয়া।
হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয়, সের পাউন্ডার লিটার গ্যালন না জানিলে নয়, ভাইরে না জানিলে নয়। হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয়, সের পাউন্ডার লিটার গ্যালন না জানিলে নয়। তেলের তেলসমতি বুইঝা চলতে পারো যদি, তেলের তেলসমতি বুইঝা চলতে পারো যদি, দেখবে তোমার কম্ম হাসিল হইয়া গেছে জলদি। ও তাই তাল বুঝে তেল, ও তাই তাল বুঝে তেল লাগাও বাইরে কলির মানুষ হইয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। কন্যা তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা, কন্যা ভাইরে তেল বিনা।
বুঝেন নাই? এই জন্য ঘোষ মুক্ত দুনিয়া রাখতে হবে, ঠিক কিনা বলুন?